হাঁটলেই পা ফুলে যাচ্ছে, এই উপসর্গ দেখলেই সতর্ক হন। শরীরের বিভিন্ন অঙ্গে রক্ত জমাট বাঁধতে শুরু করলে stroke, heart attack, pulmonary embolism রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। শরীরে তিন ধরনের শিরাই রয়েছে। ত্বকের কাছাকাছি সুপারফেসিয়াল ভেইন এবং গভীর থেকে ডিপ when R perforating ভেইনের মাধ্যমে সুপারফেসিয়াল ভেইন থেকে রক্ত ডিপ ভেইন পৌঁছায়। ডিপ ভেইনে রক্ত জমাট বেঁধে গেলে তাকে বলে ডিপ ভেইনে থ্রম্বোসিস ডিভিটি। বেশিরভাগ সময়ে পায়ের পেছনের অংশে ভেইন ডিভিটি হয়ে থাকে। ডিভিটি ডেকে আনতে পারে বড় বিপদ, তৈরি হয় মৃত্যুর ঝুঁকিও। এবার আসি কোন কোন উপসর্গ দেখে সতর্ক হবেন। দীর্ঘক্ষণ পা ঝুলিয়ে বসে থাকলে পা ফুলে যায়। মাঝে মাঝে যদি দেখেন পা ফুলে যাচ্ছে, সঙ্গে মৃদু যন্ত্রণা হচ্ছে, ত্বক লালচে হয়ে যাচ্ছে, তাহলে সতর্ক হন। এগুলো থেকেই পারে ডিপ ভেইনে থ্রম্বোসিসের উপসর্গ। কিছুক্ষণ পা ঝুলিয়ে বসলে কিংবা হাঁটাহাঁটি করলে যদি দেখেন পা ফুলে যাচ্ছে এবং ফোলা জায়গায় ত্বক স্বাভাবিকের তুলনায় গরম মনে হচ্ছে, তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। পেটে ডিপ ভেইনের রক্ত জমাট বাঁধলে পেটে তীব্র যন্ত্রণা হতে পারে। মাথার ডিপ ভেইন রক্ত জমাট বাঁধলে মাথায় ভীষণ ব্যথা করে। শিরাগুলো খুললে ত্বকের উপরে অংশ উঁচু উঁচু আসমান দেখায়। অনেকের ক্ষেত্রে মলের সঙ্গে রক্তপাত হয়। এবার আসি কাদের ঝুঁকি বেশি। ডিভিটির প্রধান কারণ শিরায় রক্ত প্রবাহের রোগ কমে যাওয়া। বয়স্ক ব্যক্তিদের মধ্যে এই রোগ হওয়া অপেক্ষাকৃত বেশি, যদিও কম ব্যক্তিদের মধ্যে এই রোগ হওয়ার সম্ভাবনা অপেক্ষাকৃত বেশি, যদিও কম বয়সের মানুষদেরও এই সমস্যা হতে পারে। যারা দীর্ঘক্ষণ পা ঝুলিয়ে বসে থাকেন বা দাঁড়িয়ে কাজ করেন কিংবা যারা অনেকক্ষণ এক নাগাড়ে গাড়ি চালান, তাদের এই রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। পক্ষাঘাতগ্রস্ত বা অস্ত্রোপচারের কারণে যারা দীর্ঘদিন বিছানায় শুয়ে আছেন, তাদের পায়ের শিরায় রক্ত প্রবাহের মাত্রা কমে যাওয়ার ফলে হতে পারে এই রোগ। অন্তঃসত্ত্বা নারীদের সন্তান ধারণের শেষ পর্যায়ে ডিভিটি হওয়ার ঝুঁকি বেড়ে যায়। জনিগত কারণে ডিভিটি হতে পারে। চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘ সময় ধরে গর্ভনিরোধক ও ওষুধ খেলেও এই রোগ হতে পারে। স্বাভাবিক ওজন বৃদ্ধি বা অবিসিটি ও রোগের কারণ। ডিভিটি ভেইন থেকে একটু একটু করে ছোট ছোট রক্তখণ্ড পালমোনারি আর্টারিতে জমা হয়। তখন থেকে ক্রনিক পালমোনারি আর্টারিতে জমা হয়। এই রোগ থেকে শ্বাস বন্ধ হয়ে মৃত্যু হতে পারে। সর্বশেষ কিভাবে সেরে উঠবেন? ধূমপান করলেও এ রোগের আশঙ্কা বাড়ে, তাই অভ্যাস ত্যাগ করতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ধরে গর্ভনিরোধক ঔষধ না খাওয়াই ভালো। যারা অফিসে একটানা দীর্ঘক্ষণ বসে কাজ করেন তাদের মাঝে ওঠা হাঁটা চলা করতে হবে। গাড়ি চালানোর ক্ষেত্রেও একই নিয়ম মানতে হবে। ওজন এক্ষেত্রে নিয়ন্ত্রণে রাখা ভীষণ জরুরি। বন্ধুরা, ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।